মেশিনের সাথে ডাইস ফ্রি। সব দর্শক বন্ধু মনে করছেন স্বল্প পুঁজিতে ব্যবসা করব কিন্তু আমার বাজেট খুবই কম আছে, সেসব বন্ধুদেরকে বলবো আর দুশ্চিন্তা করার কোনো প্রয়োজনীয়তা নেই। মাত্র 15-20 হাজার টাকায় কি কিছু হয়? কিছু হয় না। কিন্তু আমি এমন একটি মেশিনের আপনাকে সন্ধান দেব যে মেশিনে 15-20 হাজার টাকাতেই আপনি কিন্তু ব্যবসা করে রাতারাতি নিজের একটা ব্যবসা বানাতে পারবেন। কি সেই ব্যবসা সেটার জন্য একটু দেখিয়ে দিতে চাই দর্শক বন্ধুদের। এটি হচ্ছে আপনার ম্যানুয়াল পেপার প্লেট মেশিন। এই মেশিনটির চাকার মতো সিস্টেম আছে। এই মেশিনে আপনি ফুচকার বাটি থেকে শুরু করে ভাত খাওয়ার থালা সব রকমের ডাইস এখানে রাখা আছে। যে কোনো মাপেরই আপনি প্লেট বানাতে পারবেন, সব রকমের ডাইস চেঞ্জ করতে পারবেন এই একই মেশিনে, যে মেশিন মাত্র 15,000 টাকা থেকে শুরু হচ্ছে।
এই সব রকম ডাইসই চেঞ্জ করে লাগানো যায়। আচ্ছা,
এছাড়া বিভিন্ন রকমেরও মেশিন আছে। ধরুন কারোর মনে হচ্ছে কোনো ক্যাপাসিটি বেশি একটুখানি প্রোডাক্ট বানাতে চায়, সেরকম বিভিন্ন রেঞ্জেরও মেশিন আছে আমাদের, একদম 15,000 থেকে শুরু করে আপ রেঞ্জের আছে। আপনি যদি বলেন, আমরা যেহেতু ম্যানুফ্যাকচারিং ইউনিট আছি, আমরা সেই আপনার ক্যাপাসিটি অনুযায়ী সেরকম মেশিন বানিয়ে দেবো। কথা বললাম 15,000-এর পরেও যদি একটু ক্যাপাসিটি বেশি, সেক্ষেত্রে এই মেশিনটি দেখুন একই রকম দেখতে কিন্তু তাতে সুবিধা বেশি আছে, একেবারে কষ্ট কম হবে। তিনটি ডাই বসিয়ে আপনি ঘুরিয়ে কাজ করতে পারছেন, একটা মেশিনেই আপনি তিনটে ডাই বসিয়ে কাজ করতে পারছেন।
মানে এই একটা মেশিনে তিনটে ডাইসি বসে কাজ করতে। এই মেশিনে এই পাতা যেটা বলছেন, এটাতে কত প্রোডাকশন করা যাবে এক ঘন্টাতে?
এই যে মেশিন আছে মোটামুটি 1 থেকে 1,500 পাতা আপনি এক ঘন্টায় বানিয়ে ফেলতে পারবেন, একদম এক ঘন্টার মধ্যেই আপনি বানিয়ে।
এক ঘন্টার মধ্যে এক থেকে তাহলে তো এই ম্যানুয়াল মেশিন দিয়েই সারাদিনে অনেক পাতা বানানো সম্ভব।
হ্যাঁ, সারা অনেক পাতা বানানো সম্ভব আছে, কিন্তু সব মানুষের পক্ষে তো সম্ভব হয় না।
আচ্ছা,
অটোমেটিক মেশিন কেনা সামর্থ্যেরও ব্যাপার থাকে, কিন্তু তারা এই মেশিন দিয়ে যদি মনে করেন এই মেশিন দিয়ে শুরু করে পরবর্তীতে ওই মেশিনে সুইচ করতে পারবেন।
অনেকের ধারণা থাকে যে ধরুন মাল না তৈরি করে নিলাম, কিন্তু এবার তৈরি করার পরে সেটা বিক্রি করবো কোথায়?
মনে করছেন যে আমি তো মাল বানালাম, মেশিন নিয়ে গেলাম, র মেটেরিয়াল নিলাম, নিয়ে প্লেটও বানালাম, কিন্তু সেগুলোকে আমি বিক্রি করবো কোথায়? সেগুলো নিয়ে আপনাকে একদম দুশ্চিন্তা করার কোনো দরকার নেই। এই ইন্ডিয়ান মেশিনারি আমাদের কোম্পানি আপনাকে সমস্ত রকম সহযোগিতা প্রদান করবে। মানে আপনি যে মালগুলো বানাচ্ছেন, যে প্লেটগুলো বানাচ্ছেন, সেগুলো বিক্রি করার জন্য কোম্পানি নিজস্ব হোলসেলার আছে, তাদেরকে আপনি পুরো মালটি বিক্রি করতে পারবেন।
কারণ মার্কেটিং এর ক্ষেত্রে আপনারা সহযোগিতা করে থাকেন।
একদমই তাই, মার্কেটিং এর ক্ষেত্রে পুরো সহযোগিতা করবে। আপনি আসবেন, এসে আপনার মন পছন্দের মেশিন দেখবেন, দেখে চয়েস করবেন, করার পর আপনি যদি মনে করেন ব্যবসাটি কি করে করবেন, তার জন্য অফিসে আপনাকে একদিন আসতে হবে। অফিসে আসলে অফিসের ম্যাডামরা আপনাকে বিশদে ব্যবসাটি কিভাবে করবেন সেটি বুঝিয়ে দেবে, এবং সেটি করার পর কিভাবে করলে কোথায় মালটি সেল করবে সেই ব্যাপারে পুঙ্খানুপুঙ্খ গাইড করে দেবে Indian machinery company.
Paper plate ব্যবসার ক্ষেত্রে কি র মেটেরিয়ালস এর প্রয়োজন লাগে?
Paper plate raw materials লাগবে হচ্ছে এই র মেটেরিয়ালস, এগুলো একটু দর্শক বন্ধুদের ভালো করে দেখিয়ে দিতে চাই।
আচ্ছা আচ্ছা, এটা তো পুরো কাটিং।
পুরো কাটিং করা আছে, কোনো কাটিং করার কোনো প্রয়োজনই নেই। আপনি যে মালটা নেবেন, পুরো বড় থালা হোক ছোট থালা, ফুচকার বাটি যাই করবেন, পুরো এরকম গোল করে কাটিং করা থাকবে একদম, না জিরো ওয়েস্টেজ।
আচ্ছা, মানে কোনো ওয়েস্টেজ নেই। আচ্ছা, এগুলো কি আপনারা সারা বছর সাপ্লাই করে থাকেন?
একদম সারা বছর সাপ্লাই করে থাকি, কারণ আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট।
আচ্ছা
আপনি যেরকম বলবেন আমরা সেই রকম বানিয়ে দিতে পারব।
আচ্ছা আচ্ছা, সারা বছর মোটামুটি র মেটেরিয়ালস পেয়ে যাবেন।
একদম সারা বছর পেয়ে যাবেন।
আচ্ছা
স্যারকে একটু অনুরোধ করবো একটু দর্শক বন্ধুদেরকে আমাদের স্টকগুলো দেখিয়ে দেওয়ার জন্য যে আমাদের স্টকে কিরকম র মেটেরিয়ালে আছে এবং আপনারা কিরকম মালের যোগান।
আচ্ছা আচ্ছা,
সেই র মেটেরিয়াল দেখতে পাচ্ছেন পুরো লাট করে রাখা আছে, আপনার যেরকম চাহিদার মনে হবে আপনি পুরোপুরি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
এই ব্যবসাতে লাভ কেমন আছে?
এই ব্যবসাতে বেশ লাভ আছে। এই ব্যবসাতে যদি আপনি মোটামুটি বান্ডিল করে করেন, 20 পিসের যদি বান্ডিল করেন, মোটামুটি আপনার বান্ডিল পিছু 5 থেকে 6 টাকা লাভ থাকবে এবং সেই লাভ দেবে আমাদের নিজস্ব হোলসেলাররা।
আচ্ছা আচ্ছা, তো ম্যাডাম মার্কেটে তো আরো অনেক কোম্পানি আছে যারা এই মেশিন বিক্রি করে, তো দর্শক বন্ধু সেখানে না গিয়ে আপনাদের এখানে কেন আসবে?
দেখুন, যে কোনো কোম্পানিরই অনেক রকমের কোম্পানি আছে, কিন্তু আমি বলবো ইন্ডিয়ান মেশিনারিতে আপনারা একবার হলেও ভিজিট করুন, কারণ আসলে এখানে এক নয় একাধিক মেশিন দেখতে পাবেন। এবং আমরা যেগুলো প্রথম হচ্ছে আমরা এখানকার একমাত্র ম্যানুফ্যাকচার ইউনিট কোম্পানি। আপনি যেখানে মাল, মেটেরিয়াল, মেশিন সমস্ত কিছুই আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
আচ্ছা
তার মানে আপনি যদি কোথাও থেকে মেশিন কেনেন, মেশিন কেনার পর আপনার সার্ভিসিং এর প্রয়োজন পড়বে, সার্ভিসিংটা আপনি পাচ্ছেন, প্লাস আপনি যদি গ্যারেন্টি ওয়ারেন্টি মেশিনে সেটি আপনি পাচ্ছেন। তাছাড়া আপনি যে মাল বানাবেন সেই র মাল আপনি এই কোম্পানির তরফ থেকে পাচ্ছেন। যদি মনে করছেন এই যে মালগুলো আমি কোথায় সেল করবো, এই সেল করার জন্য যে হোলসেলার, এটা কোম্পানি সম্পূর্ণরূপে আপনাদের ব্যবস্থা করে দেবে। মানে একই ছাদের তলায় আপনি সমস্ত রকম সহযোগিতা পেয়ে যাচ্ছেন আমাদের কোম্পানির তরফ থেকে।
আচ্ছা
তাহলে আর কোথাও না গিয়ে অবশ্যই আমার মনে হয় আপনার ইন্ডিয়ান মেশিনারি কোম্পানিতে একবার হলেও ভিজিট করা উচিত। এখন আমি যে মেশিনটির ব্যাপারে আপনাকে বলতে চলেছি সেটি হচ্ছে ম্যানুয়াল স্লিপার মেশিন।
আচ্ছা
এই মেশিনে সবটাই তো অটোমেটিক মেশিন আছে শুনলেন, কিন্তু ম্যানুয়াল চটিরও তো মেশিন হবে, যেটা হাওয়াই চপ্পল তৈরির মেশিন।
আচ্ছা
এই মেশিন হচ্ছে সেই মেশিন। এই মেশিনে আপনি কি কি পেয়ে যাচ্ছেন? বর্তমানে একটা দুর্দান্ত অফার যাচ্ছে, যেখানে আপনি এই মেশিনের সাথে 8-8টি ডাইসের সেট ফ্রি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এগুলোকে আমরা ডাইস বলে থাকি। এক্ষেত্রে আপনি 3 জোড়া মেয়েদের, 3 জোড়া ছেলেদের এবং 2 জোড়া বাচ্চাদের ডাইস পাবেন। এই যে ডাইসটা পাবেন, এই ডাইসটা দিয়ে আপনি কিভাবে কাজ করবেন আমি একটুখানি আপনাদের দর্শক বন্ধুদের একটু ধারণা দেওয়ার জন্য বুঝিয়ে দিই। এটা হচ্ছে ডাইস। এই ডাইসে যখন শীট পরে কাটবে তখন সেটি এরকম আকার ধারণ করবে, কিন্তু এটাকে সম্পূর্ণরূপে চটির আকার দেওয়ার জন্য মোটর, ডিলার, পলিশার, ফিতে পরানোর হুক, পুরো সেটটির দরকার, যেই সেটটি আপনি এইটির মাধ্যমে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং তখনই চটিটি তৈরি হয়ে আপনার কাছে কিরকম ভাবে আসবে, আপনার কাছে এরকম আকার চলে আসবে। মানে পুরো রেডি যে চটি, হাওয়াই চটি আমরা পরছি নিত্যদিন, আমাদের যেটি প্রত্যেকটা চলার পথে আমাদের প্রয়োজন হচ্ছে, সেই হাওয়াই চটি সম্পূর্ণরূপে আপনি বানিয়ে ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এবং এটা যে বানাবেন, আপনার মনেই হতে পারে যে আপনি মেশিন নিয়ে গেলেন, কিন্তু বানানোর জন্য আপনাকে কি করে সহযোগিতা করা যাবে, তার জন্য আপনার কোনো চিন্তা করার দরকার নেই। আপনার মেশিনটি বাড়িতে পৌঁছানো 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে আমাদের নিজস্ব ইনস্টলার দাদারা যাবেন, যিনি গিয়ে নিজে হাতে ধরে আপনাকে চটি বানিয়ে দেখিয়ে দিয়ে আসবে। মানে আপনি যে মেশিনই নিন না কেন, তার ইনস্টলেশন আমাদের কোম্পানির তরফ থেকে আপনাকে করে দেওয়া। ওটিকে আপনি এরকম ভাবে বাড়িয়েছেন। এগুলো হচ্ছে শীট, বিভিন্ন রকমের শীট আছে, আপনার যেরকম চাহিদা অনুযায়ী আপনি বলবেন আমরা বানিয়ে দেবো। কিন্তু ধরুন কখনো মনে হলো যে এটাকে আমি একটু কালারিং করবো, জেনারেলি মেয়েরা বা বাচ্চারা একটু কালারিং জিনিস করে, সেটা হচ্ছে এরকম প্রিন্টার বোর্ডের প্রয়োজন পড়বে।
আচ্ছা,
এই প্রিন্টার বোর্ড দিয়ে আপনি আপনার নিজের পছন্দের, একদম নিজের পছন্দের ডিজাইন অনুযায়ী সেরকম পেয়ে যাবেন এবং চটিটিকেও সেরকম ডিজাইন করতে পারবেন এবং এটি সম্পূর্ণরূপে আপনাকে বাড়িতে গিয়ে প্রশিক্ষণ দিয়ে আসা হবে।
প্রিন্টও করা যাবে চপ্পল। আচ্ছা, তো ম্যাডাম এই ব্যবসাটা মিনিমাম কত ইনভেস্ট করে শুরু করা সম্ভব?
এই ব্যবসাটি করতে গেলে আপনি মোটামুটি 20-22 হাজার টাকা ইনভেস্ট করলেই করতে পারবেন।
যাবতীয় আপনার এই সিট ফিতে বলুন বা যা যা লাগে কালার বলছেন, এই সমস্ত কিছু কি আপনার
সমস্ত কিছুই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনি, একদমই যে কোনো শিট ফিতে যাই বলুন সমস্ত জিনিস আমাদের কাছে পাবেন।
সমস্ত কিছু আপনাদের এখানে প্রোভাইড করে দেওয়া হবে?
এগুলো যেমন শিট আছে, এইখানে যেমন আমি আপনাকে একটুখানি দেখিয়ে দিই, দু রকমের ফিতে আছে, এইগুলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, আমরা নিজেরা বানাই।
আচ্ছা, সারা বছর সাপ্লাই করবেন আপনারা?
সারা বছর আপনি সাপ্লাই পাবেন।
মেশিনগুলো
দেখছেন এই মেশিনগুলো 55-60 হাজার টাকা থেকে আপনাদের শুরু হয়ে যাচ্ছে।
আচ্ছা
লাইন দেওয়া মেশিন আছে, প্রত্যেকটা মেশিনের ক্যাপাসিটি বিভিন্ন রকমের, single die, double die, triple die, আপনি সব রকমের মেশিনই পেয়ে যাবেন।
আচ্ছা, হিউজ স্টক আছে দেখতে পাচ্ছি।
এবার আমি দর্শক বন্ধুদের একদম হিউজ স্টক আছে, আপনি যেগুলো দেখছেন এগুলো তো শুধু ডেমো পারপাস আছে, কিন্তু আমাদের গোডাউনে এর থেকেও একাধিক মাল, যেহেতু আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করি, আপনি প্রচুর মাল দেখতে পাবেন এবং এই মেশিনেই আপনি সমস্ত কিছু বানাতে পারছেন।
আচ্ছা, আপনারা বাজেট অনুযায়ী কাস্টমাইজ করে দেবেন।
একদম আপনি যেমন বাজেট বলবেন সেই অনুযায়ী আপনার চাহিদা অনুযায়ী যাতে ব্যবসা করতে পারেন সেরকম মেশিন নিয়ে সেরকম ব্যবসার জন্য হেল্প আমরা করে দেবো। দর্শক বন্ধু মনে করছেন যে আমি হাইড্রোলিক মেশিন, সেমি হাইড্রোলিক বা যে হাইড্রোলিক মেশিন বা মিনি যে ম্যানুয়াল মেশিন আছে সেই মেশিনে কাজ করতে চাইছি না, আমি আরো প্রোডাকশনের মেশিন নিয়ে কাজ করতে চাইছি, সেসব দর্শক বন্ধুদের আমি বলবো এই মেশিনটি দেখানোর জন্য।
হুম।
এই মেশিনটি হচ্ছে পাওয়ার প্রেস মেশিন আছে, একদম স্পেশালি এটা স্পিডও বেশি এবং এটাতে প্রচুর পরিমাণে চপ্পল আপনি কাটিং করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, স্পেশালি চপ্পলের জন্য। আচ্ছা
এবার এই মেশিনগুলো একদম যে শুরু হচ্ছে আপনার মোটামুটি 80-85 হাজার টাকা থেকে শুরু আছে।
আচ্ছা,
যেসব দর্শক বন্ধু মনে করছেন তারা যে শুধু চটি নিয়েই হিউজ একটা ব্যবসা করতে চাইছেন, তাহলে আমি তাদেরকে বলবো একবার এই মেশিনটি এসে দেখা। এই যে মেশিনটি আছে, এই মেশিনটি আপনার বাড়ি 220 লাইনেই চলবে। এই যেমন আপনার যেরকম হাইড্রোলিক মেশিন আছে বা অন্যান্য মেশিন, যেমন যে মেশিনে আপনার বাড়ির ফ্রিজ টিভি চলছে বা নর্মাল যে লাইন 220 লাইন, সেই লাইনেই কিন্তু এই মেশিন নিয়ে কাজ করা সম্ভব।
হুম,
এর জন্য কিন্তু আলাদা কোনো কমার্শিয়াল লাইন নেওয়ার কোনো প্রয়োজনীয়তা পড়বে না।
আচ্ছা আচ্ছা, তোমরা আপনাদের অ্যাড্রেসটা কি আছে?
আমাদের অ্যাড্রেসটা আছে কলকাতার সোদপুর রাজা রোড।
হুম।
যদি আপনি হাওড়া মারফত আসতে চান, হাওড়ায় নেমে হাওড়া থেকে আপনি ব্যারাকপুরগামী বাস পাবেন। সেই বাসে উঠে সোদপুর রাজা রোডে নামলেই অফিস, ওখান থেকে 2 মিনিটের হাঁটা পথ। আর যদি আপনি মনে করছেন শিয়ালদা মারফত আসবেন, তাহলে শিয়ালদা থেকে আপনাকে সোদপুরগামী যে কোনো ট্রেনে উঠে সোদপুর স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে এসে যদি আপনি সাইডিং বাজারের অটো ধরেন, সেই অটোতে উঠেই আপনাকে বলতে হবে যে প্রজাতন্ত্র লালবাড়ি, যে লালবাড়ির সামনে আপনাকে নামিয়ে দেবে, সেটি হচ্ছে ইন্ডিয়ান মেশিনারি অফিস।
সর্বোপরি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইছেন?
দেখুন, একটা ভিডিও বানানোতে গেলে একটা মেশিনের পেছনে পুরো ডিটেল বলতে গেলেও অনেকটা সময় লাগে। সেক্ষেত্রে আমরা ছোটভাবে একটা আপনাদেরকে ধারণা দিতে চাই যে কি কি মেশিন নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। সেক্ষেত্রে একটা ভিডিওতে তো সম্পূর্ণভাবে বোঝানো সম্ভব নয়। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন এবং সত্বর যোগাযোগ করুন, কারণ এখন পুজোর সিজন আসছে, পুজোর সময়টা একটা ভালো সময়। এই সময় যদি আপনারা ব্যবসা করেন আপনারা কিন্তু ভালো লাভবান হতে পারেন। তার থেকে বড় কথা, আমরা একটা ভালো দুর্দান্ত অফার রাখছি। আপনারা যে মেশিনই নিন না কেন সেই মেশিনের সাথে আমরা কিন্তু ডাইস ফ্রি দিচ্ছি।
মানে সব কটা মেশিনের সাথে ডাইস ফ্রি?
একদম একদম, আপনারা ঠিক শুনছেন, মেশিনের সাথে ডাইস ফ্রি।
আচ্ছা।
আপনি একটা কাজ করতে পারেন, এই মেশিন নিতে পারেন, এসে ডাইসটি যে পেয়ে যাচ্ছেন, এই দুর্দান্ত অফারটি কিন্তু আমি বলবো আপনারা মিস করবেন না। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে ঝটপট যোগাযোগ করুন, আমাদের হেল্পলাইনে কথা বলে সঙ্গে সঙ্গে অফিসে ভিজিট করুন এবং আপনার মন পছন্দের মেশিন নিয়ে ব্যবসা শুরু করে দিন।